আচ্ছা, বেবিকে সলিড স্টার্ট করার সময় ঠিক কী দিয়ে স্টার্ট করলে ভালো হয় আর কতটাই বা খাওয়াবো? আচ্ছা, ডালের জল কি দেওয়া উচিত কিংবা খিচুড়ি অথবা সুজি? কোন জিনিসটা দিলে আমার বেবি সঠিক পুষ্টি পাবে? তো এই সমস্ত কিছুর উত্তর আজকে এই ভিডিওটায় দেওয়ার চেষ্টা করব। তো আমি অর্পিতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। যেমনটা দেখতে পাচ্ছ, Anvi কিন্তু এখানে 4.5 মাস বয়স থেকেই শুরু করে দিয়েছে ওর সলিড খাওয়া। আমি খুবই টেনশানে ছিলাম যে ও সলিড যখন স্টার্ট করবে ওকে কী দিয়ে স্টার্ট করব। কারণ আমাদের বাঙালি কালচার এক ধরনের, ফরাসি কালচার এক ধরনের। তো কী করলে আমার বেবি ঠিকঠাকভাবে পুষ্টি পাবে? তো রিসার্চ করতে শুরু করে দিলাম। আমার যে পেডিয়াট্রিশিয়ান ছিলেন তিনি বললেন যে বেবির যেহেতু স্টমাক খুবই ইম্যাচিওর থাকে, তো তখন এমন কিছু খাবার দিতে হবে যেটা নাকি নিউট্রিশন ডেন্স ফুড কিন্তু সহজে হজম হয়। তো সবচেয়ে ভালো ফুড কোনটা আছে? গাজর। হ্যাঁ, আমি কিন্তু কোনো ডালের জল, ভাতের জল বা খিচুড়ি এইগুলো কোনোটা দিয়েই স্টার্ট করিনি। আর একটা দেখা যায় আমাদের মায়েদের মধ্যে যে সুজি খাওয়ানো হয়, সুজি কিন্তু ভীষণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার। তো আমি রেকমেন্ড করব প্রথমে সুজি না দিয়ে স্টার্ট করতে। এই যেমন আমি গাজর দিয়ে স্টার্ট করেছিলাম, আর যে সবজিটা প্রথমে দেব সেই সবজিটাই 3 দিন ধরে দিতে হবে, তার সাথে অন্য কিছু মেশাবো না। তাহলে বোঝা যাবে যে বেবির ওই ফুডটা থেকে কোনো অ্যালার্জিক রিয়েকশান বা অন্য কোনো সমস্যা হচ্ছে কি না। নেক্সট প্রশ্নটা হলো কিভাবে দেব বা কীরকম কনসিস্টেন্সি থাকবে, মানে কতটা গাঢ় হবে। ঠিক যেরকম দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে দেখাচ্ছি, ঠিক এরকম কনসিস্টেন্সিযুক্ত খাবার প্রথম বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। যেহেতু আমার প্রথমে একটু কনফিউশন ছিল যে কীরকম পাতলা হবে বা ঘন হবে, তাই জন্য আমি সুপার মার্কেট থেকেই পটের খাবারগুলো কিনে এনে ওকে দিয়েছিলাম। আর এই খাবারে কোনো নুন চিনি কিছুই অ্যাড করা ছিল না। তবে হ্যাঁ, বাচ্চার খাবার যদি ঘরে করো তাহলে আগে ভালো করে সিদ্ধ করে নিয়ে এরকম করে ম্যাশ করে নেবে, দেন একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নেবে। তারপরে একটুখানি তেল অ্যাড করবে যদি সবজি হয়। তেলটা কিন্তু ফ্যাটের জন্য না, তেলটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য সাহায্য করে। আর আরেকটা প্রশ্ন যেটা অনেকেই করে থাকে, আমার মনেও এসেছিলো যে একটা 6 মাসের বাচ্চাকে কতটুকু খাবার খাওয়ানো যেতে পারে। ম্যাক্সিমাম সারাদিনে ওরা 130 গ্রাম খেতে পারে। তো 130 গ্রামটা আমি কীভাবে বুঝবো? একটু আগে ভিডিওতে যে পটগুলো দেখালাম ওগুলো হচ্ছে 130 গ্রামের পট। তো Anvi সারা দিন ধরে, মানে সকালে একবার বিকালে একবার ওই একটা পট শেষ করে, মাঝে মাঝে করেও না। তো ওই একটা পটে মোটামুটি 5 টেবিল চামচ খাবার থাকে। তো বুঝতেই পারছো 130 গ্রাম মানে কয়টুকু। আর এইটা যে ওর পুরো শেষ করতে হবে সেরকমও না। আর ফল যদি খায় তাহলে হচ্ছে 50 থেকে 70 গ্রাম, মানে ধরো 130 গ্রামের প্রায় অর্ধেক।
তাহলে কি দাঁড়ালো? সবজি খেতে পারবে 130 গ্রাম, ফল খেতে পারবে 50 থেকে 70 গ্রাম। তো Anvi সকালবেলা আর রাত্রেবেলা খেতে হচ্ছে সবজি, আর মাঝে একটু ফল দিতাম। যখন বুঝে গেলাম কনসিস্টেন্সিগুলো, এরকম পিউরিগুলো ভরে ভরে আমি ফ্রিজে রাখতে পারতাম। মোটামুটি 48 ঘন্টা পর্যন্ত এগুলো কিন্তু রাখা যায়। তবে হ্যাঁ, এঁটো করে নেবে না, মানে একই চামচ দিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছ, একই চামচ দিয়ে পট নিচ্ছ সেরকম না, একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে বাকিটুকু আমরা সংরক্ষণ করতে পারি। তো এটা ছিল অ্যাপেল পিউরি। অ্যাপেল বা যে কোনো ফল যদি দিতে ইচ্ছা করে তো সেগুলোও কিন্তু সিদ্ধ করে দিতে হবে। তো আর কি কি ফল দিলাম, কোন কোন মাসে কী কী ফল খেতে পারবে সেটা কিন্তু নেক্সট ভিডিও আলোচনা করব।